নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি হলো নিরামিষ পদ্ধতিতে ঝরঝরে সাবুর পোলাও। খুবই সহজ এবং ঘরোয়া উপায়ে তৈরি করব, যে কেউ বানাতে পারবেন। নীল ষষ্ঠী, একাদশীর ব্রত উপবাসে, শিবরাত্রির মতন দিনে বা যে কোনো দিনেই টিফিন বা জলখাবার হিসেবে এই সাবুর পোলাও বানিয়ে খেতে পারবেন। এখানে প্রথমেই সাবু আর জলের পরিমাপটা বলে দিই। 100 গ্রাম সাবুদানা নেওয়া হয়েছে, যেগুলো মাঝারি থেকে বড় সাইজের সাবুদানা হয় সেগুলো দিয়েই করবেন। 100 গ্রাম সাবুর জন্য জল নিতে হবে 75 ml। আপনারা যে কোনো একটা কাপের মাপ করে সাবু নেবেন আর সেই একই কাপের 4 ভাগের 3 ভাগ জল নিতে হবে, যাতে জল সোক করে সাবুর দানা একদম ঝরঝরে হয়ে যায়। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, সেই সাথে 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার কম আঁচ করে দিয়ে দিলাম আস্ত জিরে ফোড়ন, সেই সাথে আদা আর কুচানো কাঁচা লঙ্কা। একে একে কর্ন দানা দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল। মটরশুঁটি দিয়ে দিলাম, কেটে রাখা আলু আর পনিরের পিসগুলো দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ চিনে বাদাম দিয়ে দিলাম। এবার সব একসাথে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে কাজু কিশমিশের ব্যবহারও করতে পারেন, এছাড়া সবজির মধ্যে বিনস, গাজর এগুলোও দিতে পারেন। আমি রান্নাটা একদম সহজ রাখার জন্যই এইভাবে বানাচ্ছি। কালারের জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাপোর্ট করবেন। এবার কম আঁচে 3-4 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকা খুলে দিলাম, সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজানো সাবুদানা, খুব সামান্য পরিমাণে হাফ চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, চিনে বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিলে সাবুদানার জলভাব শুষে নিয়ে আরও ঝরঝরে করে দেবে। সামান্য লবণ দিয়ে দিলাম, যেহেতু পোলাও রান্না হচ্ছে তাই চিনি দিয়ে দিলাম। এখানে আপনারা নিজেদের স্বাদ বুঝে চিনির ব্যবহার করবেন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আর একটু ভেজে নেব। এবার জাস্ট 2 মিনিট মতন কম আঁচে ঢেকে রাখবো। 2-3 মিনিটের বেশি ঢাকা চাপা দিয়ে রাখবেন না, না হলে সাবুর দানা দলা পাকিয়ে যেতে পারে। সব শেষে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা আর নাম মাত্র গরম মশলার গুঁড়ো। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। যদি সাবু আর জলের পরিমাপটা সঠিক থাকে তাহলে sabur pulao হোক চাহে সাবুর খিচুড়ি, একদম পারফেক্ট ঝরঝরে তৈরি হবে। সাবুর এই নিরামিষ পোলাও একদম তৈরি। অবশ্যই গরম গরম খাবেন, ঠান্ডা হয়ে গেলে এই sabur pulao খেতে ভালো লাগবে না। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.